আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ধুন্দল দিয়ে ডিম রান্না। তো কিছু ধুন্দল নিয়েছি আর সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে একটা প্যানে তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে তারপরে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আপনি চাইলে বাকি মশলাগুলোও এখানে দিতে পারেন, কিন্তু আমি একটু পরে দিব। একটু অন্যভাবে আজকে রান্না করলাম। তারপরে আমি ধুন্দলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি অর্ধেক ধুন্দল দিয়েছি, বাকিগুলোও দিয়ে দিব, কারণ একসাথে দেখা যায় যে পরে যায়, সেই জন্য আমি কিছু নাড়াচাড়া দিয়ে বাকিগুলো এই যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি অল্প একটু মরিচের গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো, আসলে আমি একটু মশলাটা কম খাই, অনেক মশলা খাই না মোটামুটি, তো পরিমাণ মতো লবণ দিয়ে দেখেন আমি দিতে দিতেই কীরকম নিচে দিয়ে কিন্তু হয়ে গেছে। এত কচি ছিল যে আমি মশলা দিতে দিতেই এদিকে নিচেরগুলা এই যে গলে গেছে। এটা রান্না হতে মাত্র পাঁচ মিনিটের প্রয়োজন, ঝটপট রান্না। আসলে এটা রান্না করার জন্য অনেক সময়ের প্রয়োজন নেই। এটা আসলে একদিক দিয়ে খুবই খেতেও যেরকম সুস্বাদু, এরকম রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। আর এটা কচি ছিল সেজন্য নাড়াচাড়া দিতে দিতেই কিন্তু দুই মিনিটের মধ্যে কীরকম দেখেন হয়ে গেল। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে আমি আমি কিন্তু ঢেকে দিই নাই, কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে ডিমটাকে ফেটে নিয়ে আমি ডিমটা এখন ধুন্দলের মধ্যে দিয়ে দিব। আর ধুন্দলের মধ্যে ডিমটা দিলে খেতে অন্যরকম একটা টেস্ট, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন আমি এই যে একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ডিমটাকে দিয়ে দিব। দেখেন কতটুকু সুন্দর হয়েছে। আর রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে নাই। এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, দেখেন ডিমটা দেওয়ার সাথে সাথেই, নাড়াচাড়া দেওয়ার সাথে সাথেই একটু অন্যরকম হয়ে যাবে। আর আমি কিন্তু এক ফোঁটা পানিও দিই নাই। আমি কোনো পানি ইউজ করি নাই, এত কচি ছিল যে এখানে ধুন্দলগুলো থেকে অনেক পানি উঠে গেছে। আমার মেয়ে বলতেছিল, আম্মু পানি দিয়েছো কেন? আমি বললাম যে পানি কোথায় দিলাম, এমনি পানি উঠে গেছে। তো যাই হোক, দেখেন রান্নাটা কত মজা হয়েছে আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। যারা আমার ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজে দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অপেক্ষায় থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।